বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, ইতিহাসের কিছু মক টেস্ট, কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে। যে প্রশ্নগুলো তোমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুব, ঠিক সেরকমই গুরুত্বপূর্ণ বাইশটি প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। তো প্রত্যেকটি প্রশ্নই আশা করি যে তোমরা রেডি করে ফেলেছো। আজকের আলোচনায় আমরা যেমন একুশটা প্রশ্নের উত্তর সম্পর্কে জানবো, তার থেকে একটা বড় জিনিস যেটা হচ্ছে যে আমরা সারাটা বছর ধরে কিভাবে কি প্র্যাকটিস করে এসেছি, অর্থাৎ আমাদের প্রিপারেশনটা এই মুহূর্তে কেমন রয়েছে, আমরা কটা প্রশ্ন পারছি, এই মুহূর্তে এই মুহূর্তে যদি পরীক্ষা হয় তাহলে আমরা কটা প্রশ্ন পারতে পারি, আমরা নিজেরাই একটা ক্যালকুলেশন করতে পারবো। কারণ যে প্রশ্নগুলো আজ তোমাদের সামনে তুলে ধরা হয়েছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি, যে কারণে ঠিক এরকম মডেলেরই কিন্তু তোমরা একটা প্রশ্ন পরীক্ষাতে পেতে চলেছ। তো যে কারণে একটা টেস্ট তোমরা দিলে অবশ্যই তোমাদের সেটা উপকারে আসবে। তো আমি উত্তরগুলো অবশ্যই শেয়ার করব, তার সঙ্গে যখনই প্রশ্নগুলো শেয়ার করব চেষ্টা করবে নিজেরাই মন থেকে একটা উত্তর রেডি করার। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লাস্ট মুহূর্তে তোমরা বলবে যে কটা উত্তর তোমরা পারলে আর কটা উত্তর পারলে না, সেটাও কিন্তু বলবে। যে উত্তরগুলো জানলে না বা পারো না বা পারোনি সেই উত্তরগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবে, কারণ সেগুলো পরীক্ষাতে আসতে পারে। যেমন আমাদের প্রথম প্রশ্ন দেখো, মিথ শব্দটি এসেছে মিথস থেকে, যেটি একটি কোন শব্দ? গ্রিক শব্দ, রোমান শব্দ, ল্যাটিন শব্দ নাকি জার্মান শব্দ? মিথ শব্দটি এসেছে কি থেকে? মিথস থেকে এসেছে। তো এই মিথ শব্দটি কি শব্দ? গ্রিক, রোমান, ল্যাটিন নাকি জার্মান? তো উত্তরটা তোমরা নিশ্চয়ই জানো, কারণ খুবই সহজ প্রশ্ন। তবু আমি উত্তরটা বলে দিই, তোমরা এইভাবে ঠিক মিলিয়ে নেবে। প্রথম উত্তরটা হচ্ছে গ্রিক শব্দ থেকে, ঠিক আছে। চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্ন, জীবনের জলসাঘরে আত্মজীবনীটি কার? অপশানে আমাদের যেটা রয়েছে দেখো, দক্ষিণারঞ্জন বসু, আমাদের অপশানে রয়েছে দক্ষিণারঞ্জন বসু, মণিকুন্তলা সেন, নারায়ণ দে নাকি মান্না দে। জীবনের জলসাঘরে আত্মজীবনীটি কার? তো জীবনের জলসাঘরে সেই বিখ্যাত গানও রয়েছে যার। তো যাই হোক, আত্মজীবনীটি কার? আত্মজীবনীটি হলো মান্না দের, অর্থাৎ উত্তর ঘ দাগ। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, খুব সহজ আরও একটা প্রশ্ন, যে প্রশ্নটা হলো কি, উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন কে? সর্বপ্রথম কে প্রদক্ষিণ করেছিলেন? কলম্বাস, ম্যাগেলান, বার্থালোমিও দিয়াজ নাকি ভাস্কো দা গামা? উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম কে প্রদক্ষিণ করেছিলেন, কে ঘুরেছিলেন? তো যাই হোক, সর্বপ্রথম যে ঘুরেছিলেন তার নাম আমরা জানি, তবুও আমরা বলে দিই, উত্তর হচ্ছে বার্থালোমিও দিয়াজ, অর্থাৎ উত্তর গদাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, মশলাদ্বীপ কাকে বলা হয়? প্রশ্নটা দেখেই কিন্তু একটু অন্যরকম মনে হবে, কারণ মশলাদ্বীপ প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অপশানে কী কী রয়েছে দেখো, ভারতকে, ইন্দোনেশিয়াকে, বর্মাকে নাকি মালয়েশিয়াকে? এর মধ্যে মশলাদ্বীপ কাকে বলা হয়? তো ম্যাক্সিমাম ছাত্র প্রশ্নটার উত্তর পারবে, কারণ খুবই ইম্পর্টেন্ট এবং খুব সহজ একটা প্রশ্ন। তবু আমি উত্তরটা বলে দিই, উত্তরটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়াকে বলা হয় মশলাদ্বীপ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, বন্দিবাসের যুদ্ধ হয়েছিল কবে? অপশান সতেরোশো চৌষট্টি সালে, সতেরোশো ষাট সালে, সতেরোশো ছেষট্টি সালে নাকি সতেরোশো সাতানব্বই সালে? বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল?
তো যাই হোক, উত্তরটা শেয়ার করি। উত্তরটা হচ্ছে সতেরোশো ষাট সালে হয়েছিল বন্দিবাসের যুদ্ধ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটাও কিন্তু খুবই সহজ একটা প্রশ্ন এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সতেরোশো আশি, আঠারোশো, সতেরোশো আঠারো নাকি আঠারোশো উনপঞ্চাশ? ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? তো উত্তরটা আমি বলে দিই, উত্তরটা তোমরা নিশ্চয়ই এতক্ষণে ক্যালকুলেশন করে ফেলেছো। তো যাই হোক, উত্তরটা হচ্ছে খদাগ, আঠারোশো খ্রিস্টাব্দে হয়েছিল ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা। পরবর্তী প্রশ্ন, শুদ্ধি আন্দোলন কে শুরু করেছিলেন? আমাদের অপশানে রয়েছে স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন নাকি শ্রী নারায়ণ গুরু। তো এর মধ্যে উত্তরটা কী হবে? শুদ্ধি আন্দোলন কে শুরু করেছিলেন? শুদ্ধি আন্দোলন শুরু করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। মনে থাকবে, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। চলে আসবো তার পরবর্তী প্রশ্ন। এই প্রশ্নটাও খুবই সহজ এবং খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন, যেটা হচ্ছে দক্ষিণা বিদ্যাসাগর কাকে বলা হতো? বীরেশলিঙ্গম, শ্রী নারায়ণ গুরু, উন্নভা লক্ষ্মীনারায়ণ নাকি বিশ্বনাথ সত্যবাম? তো এর মধ্যে কোনটা উত্তর? দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হয়? দক্ষিণী বিদ্যাসাগর ছিলেন বীরেশলিঙ্গম পান্তুলু, অর্থাৎ উত্তর হচ্ছে ক দাগেরটা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, কুওমিনতাং দলের প্রতিষ্ঠাতা কে? মাও সেতুং, চৌ এন লাই, সান ইয়াত সেন নাকি চিয়াং কাইশেক? তো খুব ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটা কিন্তু বারবার রিপিটেশন হয়, অর্থাৎ এক বছর আসে, এক বছর আসে না, তারপর বছর আবার আসে, ঠিক এরকমই একটা প্রশ্ন। তো এক্ষেত্রে যেটা উত্তর সেটা হচ্ছে কি সান ইয়াত সেন, অর্থাৎ উত্তর হচ্ছে গদাগেরটা। চলে আসবো আমরা আমাদের পরবর্তী। তো এখানে আমাদের যে উত্তরটা হবে সেটা হচ্ছে গদাগেরটা, অর্থাৎ সান ইয়াত সেন, এটাই কিন্তু আমাদের মূল উত্তর। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, রেগুলেটিং আইন পাশ হয়েছিল কত সালে? আমাদের অপশানে রয়েছে সতেরোশো সত্তর, সতেরোশো একাত্তর, সতেরোশো বাহাত্তর, সতেরোশো তিয়াত্তর। তো রেগুলেটিং আইন কবে পাশ হয়েছিল? উত্তর হচ্ছে, তোমরা সবাই জানো, তবুও বলে রাখি, উত্তর হচ্ছে সতেরোশো তিয়াত্তর সালে কিন্তু রেগুলেটিং আইন পাশ হয়েছিল, অর্থাৎ উত্তর সতেরোশো তিয়াত্তর সাল। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তানের দাবি করা হয়? প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অপশানে রয়েছে ঢাকা, লাহোর, মুম্বাই নাকি কলকাতা। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে লাহোর অধিবেশনে, মুসলিম লীগের লাহোর অধিবেশনে কিন্তু পাকিস্তানের দাবি করা হয়েছিল। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই, লখনৌ চুক্তি কবে সম্পাদিত হয়েছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আরও একটা প্রশ্ন, উনিশশো ছয়, উনিশশো নয়, উনিশশো উনিশ নাকি উনিশশো ষোলো? লখনৌ চুক্তি কবে সম্পাদিত হয়েছিল? উত্তর হচ্ছে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? এখানে তিনটে অপশান দিয়েছি, চার্চিল, কার্জন নাকি ম্যাকডোনাল্ড। তো উত্তরটা খুবই ইজি এবং আমরা প্রত্যেকেই এর উত্তরটা জানি, উত্তরটা হচ্ছে রামসে ম্যাকডোনাল্ড। পরবর্তী প্রশ্ন, ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না কে? অপশান রয়েছে আমাদের কী কী দেখো, Stafford Cripps, A B Alexander, Lord Wavell নাকি পেথিক লরেন্স? তো উত্তরটা কি ক্যাবিনেট মিশনের কে সদস্য ছিলেন না? তো স্বাভাবিকভাবে Stafford Cripps, A B Alexander এবং পেথিক লরেন্স তিনজনই কিন্তু সদস্য ছিলেন, আর লর্ড ওয়াভেল কিন্তু কোনো সদস্য ছিলেন না। অর্থাৎ উত্তর হচ্ছে লর্ড ওয়াভেল গদাগ। পরবর্তী প্রশ্ন আর একটা most important, Now or Never শীর্ষক পুস্তকটি কার লেখা? আগা খান, মোহাম্মদ আলী জিন্নাহ, বালগঙ্গাধর তিলক নাকি চৌধুরী রহমত আলী? তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে চৌধুরী রহমত আলী। পরবর্তী প্রশ্ন, ন্যাটো অর্থাৎ উত্তর আটলান্টিক সামরিক জোট যেটা, সেটা কবে গঠিত হয়? অপশানে রয়েছে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের চার জুলাই, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের চার এপ্রিল, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের চার মে, উনিশশো একান্ন খ্রিস্টাব্দের চার মার্চ। তাহলে আটলান্টিক সামরিক জোট কবে গঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের চার এপ্রিল, অর্থাৎ উত্তর খ দাগেরটা কিন্তু উত্তর, ঠিক আছে, মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, জেনারেল নেগুই কোন দেশের সেনানায়ক ছিলেন? মিশর, ইসরায়েল, আলজেরিয়া নাকি লিবিয়া? তো এর মধ্যে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে মিশরের। ওকে, মাথায় থাকবে মিশরের। পরবর্তী প্রশ্ন চলে আসি, সুয়েজ খাল জাতীয়করণ জাতীয়করণ করেন কে? নেহেরু, নাসের নাকি চার্চিল? যে এক তিনটে অপশান দিয়েছি, উত্তর হচ্ছে নাসের কিন্তু সুয়েজ খাল জাতীয়করণ করেছিল উনিশশো ছাপ্পান্ন সালে, মনে রাখবে। বোঝা গেল নাসের উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খাল জাতীয়করণ করেছিল। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, নিয়ন্ত্রিত গণতন্ত্রের ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? নিয়ন্ত্রিত গণতন্ত্রের ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? আমাদের অপশানে রয়েছে সুকর্ণ, হোচিমিন, সুহার্তো নাকি নেলসন ম্যান্ডেলা। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে সরি উত্তরটা হচ্ছে সুকর্ণ, অর্থাৎ উত্তর কদাগ। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, আওয়ামী লীগ লীগ পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুরাবর্দী, ফজলুল হক, শেখ মুজিবুর রহমান নাকি জুলফিকার আলী ভুট্টো? তো উত্তর কী হবে? শেখ মুজিবুর রহমান, যিনি কিন্তু আওয়ামী লীগ পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী প্রশ্ন এবং আজকের মক টেস্টের লাস্ট প্রশ্ন আমাদের, ভারতীয় পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? আমাদের অপশানে রয়েছে সরি অপশানে রয়েছে উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন নাকি উনিশশো তিপ্পান্ন। তো স্বাভাবিকভাবে আমাদের উত্তরটা হচ্ছে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গঠিত হয় ভারতের পরিকল্পনা কমিশন। তো এই হলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট বাইশটা এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম উত্তরসহ। এগুলো যেমন ইম্পর্টেন্ট রয়েছে, তেমনি আজকের আলোচনায় আমরা একটা লেভেল বুঝতে পারলাম যে আমরা কটা প্রশ্ন পেরেছি, কটা প্রশ্ন আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, তোমরা কটা প্রশ্ন পেরেছো বা কটা পারোনি অবশ্যই কমেন্টে লিখো। আর এই টাইপের আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে বলো। ধন্যবাদ।